বন্ধুরা, এই যে জাল দিয়ে মাছ ধরছে, জাল পেতে রেখে গিয়েছে। ওই মাছ পাচ্ছিস?
বাদ দে।
এটা পুঁটি জাল। তিন দিনের বৃষ্টিতে মাঠের অবস্থা খুবই খারাপ, ধান সব পানির নিচেই। এখন চলছে মাছ ধরার সময়। এই পানি নামতে সময় লাগবে দুই এক সপ্তাহ লেগে যাবে প্রায়। তো দেখা যাক কয়টা মাছ পাই। এরম নতুন পানিতে মাছে জটিয়ে যাবে,
মাছ আপনার হচ্ছে নাকি?
বসে থাকতে হবে মাছ ইয়ে করতে হলে।
ওই জন্যই তো। এ বাবা, এই কি মাছ নিচে কি অবস্থা! ও ভিডিও আপনি কি ফেসবুকে আপলোড দেবেন?
তুই যদি দিতে বলিস দিবা না।
দিয়ে নেন। আপনার আইডির নাম কি জানো?
Travel with Farhad. কোন আলি কোন আলি
ডাঙায় যাবো, ওই ওই জায়গা, ওই যে একটা ছোট পুকুর নেই, দলিলি পুকুর,
মাছ এগাড়ি হে।
এক হাড়ি আবার হয়।
এই সিজান, এইখানটা একটু ছবি দিলে জাল দেখে যাবেন।
ওখানে তো একটু জাল পাতা নাই, জাল ওখানে তুই কি ঝাপসা দেখছিস নাকি?
আরে এইখান দিয়ে জাল নেই, ওই তোর ওখান দিয়ে।
আরে আমি তুলছি, তুই দেখ কত না বিকে। তোমরা জায়গা চেনো আর আমরা জায়গা চিনি। এখান তো একটু দেখা যাবে না বুঝলেই তো সেই বালি পাতা।
জাল দেখলি জাল দেখলে হচ্ছে তুলে নেবে, মাছ ছড়িয়ে নেবে, তাই তো? কই দেখি মাছ ফালি কটুক আগে দেখা, তারপর দেখি ওই মামা কটুক পেলো। আরে যাই হয়েছে মাছ, এই মাছের সাথে কি আর বাজারের ওই কিনা মাছ পারে?
আবার এই সামনে একটা।